আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি Nobodoy হাউস সোসাইটিতে। এখানে সুন্দর একটা Flat দেখা বলে। এখানে সাড়ে আট কাঠার উপরে তিন ইউনিটের বিল্ডিং। এখানে তিনটা ইউনিট হয়েছে, এটা নয়শো সত্তর, নয়শো নব্বই আর এগারোশো স্কোয়ার ফিট। এই বিল্ডিংটি পাঁচ বছর আগে হ্যান্ডওভার হয়েছে। এই ফ্ল্যাটটি হবে পাঁচ বছর পুরনো ইউজ Flat. তো সেটি আপনাদেরকে দেখাবো। প্রথমে লবি আর লিফটটা দেখাচ্ছি। এটা হলো এটা হলো লিফট আর এটা হলো লবি। লবি, লিফট, সিঁড়ি এগুলি অনেক প্রশস্ত আছে। এটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো যাই হোক, এই যে এগুলি আপনাদের দেখালাম, লবিটা দেখালাম, অনেক বড় লবি আছে এখানে। এই যে এই ফ্ল্যাটটা ঢুকতেছে, এখন এই ফ্ল্যাটটার ভিতরে আমরা ঢুকবো। আর এই Flat ফ্ল্যাটটি হলো এইট বিতে, এইট বি এইট বি নয়শো নব্বই স্কোয়ার ফিট। আমরা প্রথমে ঢুকলাম, ঢুকে দরজা খুলে ঢুকে এখন আমরা ড্রয়িং ডাইনিংয়ে আসবো। এইটা এটা এটা হলো ড্রয়িং আর ডাইনিং, এটা হলো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা একসঙ্গে। এই যে আমরা ড্রয়িং ডাইনিংয়ে আছি এখন। ড্রয়িং ডাইনিংটা অনেক অনেক বড়, স্কোয়ার স্কোয়ার আছে ড্রয়িং ডাইনিংটা। আর এই ফ্ল্যাটটির আরেকটা বৈশিষ্ট্য হলো, এটা ফ্ল্যাটটা ফ্রন্ট সাইডে, এটার তিন দিকেই তিন দিকেই ওপেন আছে, দক্ষিণমুখী, আলো বাতাসের কোনো সমস্যা, এটা ফ্রন্ট সাইড। এই ফ্ল্যাটটিতে তিনটি বেড, তিনটি ব্যালকনি, দুইটি বাথরুম আর ড্রয়িং ডাইনিং, রান্নাঘর সম্মিলিত। তো এই যে ডাইন ড্রয়িং ডাইনিংটা আবার দেখাচ্ছি। এই যে এই যে ড্রয়িং ডাইনিং, এটা হলো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা আপনাদেরকে দেখালাম। এক সাইডে ড্রয়িং করবো, আর এক সাইডে একটু জিনিসপত্র আছে এখানে, যেহেতু ইউজ Flat. এরপরে ড্রয়িং ডাইনিং এর সঙ্গে এটা আপনাদের দেখাচ্ছি হলো রান্নাঘর। এটা হলো রান্নাঘর, রান্নাঘরটা দেখাচ্ছি। এই যে এটা হলো রান্নাঘর, আর রান্নাঘরের পাশে এটা হলো কমন বাথরুম। এটা হলো কমন রুম, বাথরুমটা বড় আছে। আরেকটা বৈশিষ্ট্য হলো বেডরুমগুলো বেশ বড় বড়, যদিও নয়শো নব্বই স্কোয়ার ফিট, এত বড় বেডরুম হওয়ার কথা না, তবে জায়গা এখানে বেশি আছে। বিল্ডিংটা হয়েছে সাড়ে আট কাঠার উপরে, জায়গা আছে বারো কাঠার মতো। সুতরাং সাড়ে আট কাঠার উপরে তিন নয়শো নব্বই, তো Flat সাইজ বড়ই বড়ই হওয়ার কথা। একদম নেট আছে নয়শো নব্বই স্কোয়ার ফিট। সেই তুলনায় আমরা আমরা আপনাকে দামও বেশি রাখতেছি না, দাম একদম চিপ চিপ রেটে কিন্তু Flat ছেড়ে দেবো, টাকার দরকার এই জন্য। এখন যাই হোক, এখন আমরা বাথরুমটা আপনাদের দেখালাম, রান্নাঘরটা দেখিয়েছি। এখন মাস্টার বেডে ঢুকবো। আমরা মাস্টার বেডে ঢুকতেছি। যে মাস্টার বেডটা দেখাচ্ছি, এই যে মাস্টার বেড। মাস্টার বেডটা আপনার তেরো এগারো আছে, তেরো এগারো, অনেক বড় মাস্টার বেড। এই যে মাস্টার বেডের ভিতরে ঢুকলাম। এই যে মাস্টার বেডের সঙ্গে বেলকনি আছে, ওইখানেও নিয়ে যাব। মাস্টার বেডটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মাস্টার বেড, এটা তেরো এগারো সাইজ। এই দেখেন, ছোটো করে যদি আমি সেইভাবে দেখাই অনেক অনেক বড় মাস্টার বেড। তারপর মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ বাথ, এই যে অ্যাটাচ বাথটা দেখেন, অ্যাটাচ বাথটা অনেক বড় বড় আছে। এটা হলো আপনার চার ফিট বাই সাত ফিট। হাই হাই কমাট একটাতে আছে, হাই কমাট আছে। যে হাই কমাটটা আপনাদের দেখালাম, বেসিন বেসিন টেসিন আছে, গ্রিজার লাইন আছে, ঝর্ণা ঝর্ণাও আছে। এটা গেল মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ বাথ, এই যে অ্যাটাচ বাথ। তারপরে আসবো বেলকনিতে। এই যে এটা হলো বেলকনি। বেলকনিটা অনেক বড়, চৌড়া। এই যে নিচে থেকে দেয় এই বেলকনি। আর বেলকনির থেকে আপনার দেখেন রাস্তাঘাট সবই দেখা যাচ্ছে, বিল্ডিং একদম একদম ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এর চেয়ে সুন্দর Flat আর পাওয়া যায় না। এই এই সাইডে সব সাইডে রাস্তা, এটা এটা কখনো আপনার বন্ধ হবে না, অনেক সুন্দর। আর পুরানো হইলেও বিল্ডিংটা অনেক মজবুত করে করা, এমনকি অনেক সুন্দর আছে। পাঁচ বছর পুরানো হইলেও বিল্ডিংটা অনেক অনেক সুন্দর আছে। এই যে বেলকনি দেখুন, এখানে আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো প্রতিটা রুমেই বেলকনি আছে। আর এইখানে আপনার দিনে সন্ধ্যা পর্যন্ত কোনো লাইট জ্বালানো লাগবে না, এমনি আলো বাতাস পাওয়া। এরপরে আমি যেখানে যাচ্ছি এটা হলো ড্রয়িং রুম, ডাইনিং রুম দিয়ে ঢুকে এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সঙ্গে কোনো অ্যাটাচ বাথ নাই। সেকেন্ড বেডটাও বড়, এটা বারো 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 স্কোয়ার ফিট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বারো বারো করে। এটার সঙ্গে বারান্দা আছে, জানালা আছে, বারান্দা জানালা একদম খোলামেলা। খোলামেলা মানে সেই রকম খোলামেলা, সেই লেভেলের খোলামেলা। এটার সঙ্গে বারান্দা আছে, দেখাচ্ছি, জানালা আছে। এই জানালাটা দেখতে পাচ্ছেন, এই যে জানালা।
আর এখানের পরিবেশটা, এটা হাউজিং এর ভিতরে পরিবেশটা অনেক সুন্দর সুন্দর পাবেন। এই যে জানলা, আর এইটা এইটা হলো ফ্লোর। টাইলসগুলি ষোলো ষোলো, টাইলসগুলি ষোলো ষোলো। আর এই যে বারান্দা এখন নিয়ে যাচ্ছি এই রুমে, এই এই যে এটা বারান্দা, বারান্দা দিয়ে আপনি সবকিছু দেখতে পারবেন, জানালা, এই সরি রাস্তাঘাট সবকিছু। এমনকি আশেপাশে যা আছে সব হাই রাইজ বিল্ডিং। এই বিল্ডিংটা দশতলা, দশতলার আটতলাতে এই এই Flat, নয়তলাতে এই Flat, লিফটের আটে। এই দেখেন বারান্দা থেকে আমি আপনাদেরকে বেডরুমটা দেখাচ্ছি। এটা বারো বারো স্কোয়ার বেডরুম। জিনিসপত্র কিংবা একটু ইন্টেরিয়র করলে আরো আরো সুন্দর হবে। এখন আমরা যেটা করব সেটা হলো আমরা গেস্ট রুমে যাচ্ছি। এখানে তিনটা বেড, তিনটা বেডের তিনটার সঙ্গেই আপনার বারান্দা আছে, এমনকি আলাদা একটু এই যে ড্রয়িংয়ের এখানে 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 আপনার ওয়াশিং মেশিন কিংবা অন্য কিছু রাখতে পারেন। বেশ বেশ স্পেস আছে, নয়শো নব্বই স্কোয়ার ফিটে এত স্পেস অন্য কোনো ফ্ল্যাটে পাওয়া যায় না। এরপরে আমরা আসতেছি, এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডে চলে যাচ্ছি। এটা দরজাটা আরেকটু খুলি তাহলে দেখাইতে পারবো। গেস্ট বেডটাও মোটামুটি আছে, এটা আপনার ওইগুলি বেডের মতো না, এটা একটু ছোট, এটা একটু ছোট। এই যে এখানে একটা ক্যাবিনেটের ক্যাবিনেটের জায়গা আছে, ক্যাবিনেটের জায়গা আছে। এই যে এটা হলো ক্যাবিনেটের জায়গা। এই যে আপনাদেরকে ক্যাবিনেটের জায়গাটা দেখাচ্ছি, এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডটাও একেবারে ছোট সেটা বলবো না, এটা দশ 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 স্কোয়ার ফিটের এই গেস্ট বেডটা, দশ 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 বাই দশ স্কোয়ার ফিট। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, নাহলে এটা অ্যাজাম্পশন করতে পারবেন না। এই যে দশ দশ, সঙ্গে একটা বেলকনি আছে, থাই লাগানো আছে। এই যে বেলকনিটায় যাচ্ছি, এই যে এটা হলো বেলকনি। আর বিল্ডিংটা অ্যাকচুয়ালি দক্ষিণমুখী, এমনকি প্রতিটা ফ্ল্যাটই এখানে প্রত্যেকটা ফ্ল্যাটই আপনার দক্ষিণমুখী। সো ভিউয়ার্স, তাহলে আমি একটু সংক্ষেপে সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা সংক্ষিপ্ত বিবরণ হলো, এটা হলো সাড়ে, মূলত বিল্ডিংটাই সাড়ে আট কাঠার উপরে, এখানে জায়গা আছে বারো কাঠা, সাড়ে বারো কাঠার মতো, সাড়ে আট কাঠার উপরে দশতলা বিল্ডিং। দশতলা বিল্ডিংয়ের নয়তলাতে এই ফ্ল্যাটটি এবং বিল্ডিংটা দক্ষিণমুখী।
দক্ষিণমুখীর Flat নয়শো নব্বই স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বেলকনি, দুইটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর। ড্রয়িং, ডাইনিং, রান্নাঘরটাও বড়। আর এটার সঙ্গে পার্কিং নাই, আর গ্যাস আপাতত সিলিন্ডার গ্যাস, তিতাস গ্যাস হবে না এখানে। আর এটা যা আছে তাই। সেসব মূল্য ও বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে মূল্য বিস্তারিত কিংবা দেখার জন্য জেনে নিতে পারবেন। তবে এই ছিল ইয়ে, এটার সঙ্গে পার্কিং হবে না, পার্কিং আছে কিন্তু পার্কিংটা আলাদা, পার্কিংটা এটার সঙ্গে হবে না, চাইলে ম্যানেজ করে দেওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই ছিল আজকের এই নবোদয়ের ফ্ল্যাটের সংক্ষিপ্ত বিবরণ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।